আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ম্যাজিক চা, ম্যাজিক চা, ম্যাজিক চা, যা আপনাদের চুল পড়া কমাবে, ব্রণের দাগ দূর করবে ও ত্বকের উজ্জ্বলতা বাড়াবে। তো এই চা বানাতে আপনাদের লাগবে এক ইঞ্চি হলুদ কুচি, এক ইঞ্চি আদা কুচি ও দুইটি আমলকির কুচি। একটি পাতিলে আমি দুই কাপ পানি ফুটিয়ে নিয়েছি। এতে আমি দিয়ে দিব হলুদ, আদা আর আমলকির কুচিগুলো। জাস্ট দুই মিনিট ফুটিয়ে নিব আমি। তো দেখুন তৈরি হয়ে গেছে আমাদের হলুদ ম্যাজিক চা। এখন আমি এটাকে একটা ছাঁকনির সাহায্যে স্ট্রেন করে নিব। তো তৈরি হয়ে গেল আমাদের হলুদ চা।